রাজ্য রাজনীতির একাধিক ইস্যুতে তৃণমূলকে আক্রমণ সৌমিত্র খাঁর। বললেন, পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন দরকার, হিন্দুরা সুরক্ষিত নয়। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক ইস্যুতে তৃণমূল ও রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন বিজেপি নেতা সৌমিত্র খাঁ। প্রথমেই রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে মন্তব্য করেন তিনি। সৌমিত্র খাঁ বলেন, বিজেপি প্রথম থেকেই বলে আসছে যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে দিতে হবে, যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন শুধুমাত্র তারাই শাস্তি পাক। রাজ্যপাল কেন্দ্রকে রিপোর্ট পাঠিয়েছেন, সেই রিপোর্টে রাষ্ট্রপতি শাসনের উল্লেখ থাকতেই পারে। সেই প্রসঙ্গে তিনি বলেন, আমার মতে অনেক আগেই পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন হওয়া উচিত ছিল। হরগোবিন্দ দাসের বাড়িতে সিসিটিভি বন্ধ করে হামলার ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সৌমিত্র খাঁ। তিনি বলেন, পশ্চিমবঙ্গের সনাতন ধর্মাবলম্বীরা আজ সুরক্ষিত নন। মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দির করে হিন্দু ভোট ভাগ করতে চাইছেন, তাই সকলের উচিত বিজেপিকে ভোট দিয়ে রাজ্যে প্রকৃত নিরাপত্তা ফিরিয়ে আনা। অবশেষে দিলীপ ঘোষের সঙ্গে তার দূরত্ব নিয়েও মুখ খোলেন তিনি। সৌমিত্র খাঁ বলেন, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে দিলীপ দা ভুল করেছেন। যে হাতে হিন্দু হত্যার রক্ত লেগে রয়েছে সেই হাতে কি করে হাত মেলালেন দিলীপ দা, এটাই আমার প্রশ্ন। এভাবে রাজ্য রাজনীতিতে আবারও রাজনৈতিক উত্তাপ বাড়ালেন সৌমিত্র খাঁ।
যারা চাকরি হারিয়েছিলেন সেই 26,000-এর চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে রাজ্য।
দেখুন, আমি একটা কথা বলবো, 26,000-এর মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক, বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক। আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যেগুলো হয়েছে সেগুলো যাক, কিন্তু যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক।
মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয়েছে।
এটা আগেই করা উচিত ছিল, এটা আগেই করা উচিত ছিল। এখানে ভোট করবেন কিভাবে? যদি রোহিঙ্গার আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে? এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে? এটা আগেই করা দরকার ছিল।
জাফরাবাদে নতুন করে অশান্তি তৈরি হয়েছে। জাফরাবাদে হরগোবিন্দ দাসের বাড়িতে সেখানে সিসি ক্যামেরা অফ করে, লাইট অফ করে তার বাড়ির দরজা ভাঙচুর করা হয়েছে।
শুনুন, বাংলাতে সনাতনীরা সুরক্ষিত নয়, বাংলাদেরকে সনাতনীদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাই দীঘাতেও মন্দির করে বা কালচারাল সেন্টার করে নানা রকম করে ভুল বোঝানো করিয়ে হিন্দু ভোটটা ভাগ করার চেষ্টা করছে। আমি বলবো একটা কথাই, সনাতনী মা বোনেদেরকে নিজেদেরকে স্বামীকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন।
সুজাতা মন্ডল তো কালকে পাল্টা আপনাকে আবার দিল।
এটা পাগল, এটা পাগলকে নিয়ে কি বলবো? তিনবার হারলো, আবার দুবার দাঁড়াবে, আবার হারবে। ওটা কুণাল ঘোষের কথা মতো কথা বলে, কুণাল ঘোষ যা বলে তাই বলে, আর কোনো পাগল হয়ে গেছে ওটা, আর কিছু না।
দিলীপ ঘোষের সঙ্গে আপনার যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব কি কোথাও?
আমি আবার বলছি, দিলীপ দা দীঘা থেকে ভুল করেছে। আমি আবার বলছি, দীঘাতে যাওয়াটা উচিত হয়নি, কারণ যে রক্তমাখা হাতে সনাতনীদের হত্যা হলো 4 দিন আগে, সে রক্তমাখা হাতের সাথে আবার হাত মেলাবো, এটা ঠিক না।
দিলীপ ঘোষ কি কোথাও ব্ল্যাকমেল করছে দলকে?
আমি